আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা হাঁস মুরগি ছয়শো এবং কোয়েল পাখি আঠারোশো দুইটা ইনকিউবেটর আমরা পাশাপাশি রাখছি, দুইটাই আজকে দেখাবো দুইটা কি ধরনের এবং কিরকম হয় দুইটা। আপনারা যারা কোয়েল পাখি এবং হাঁস মুরগি ফুটাবেন, এটা মিলায় গুলায় ফেলেন দুইটা মিলায় একসাথে, এটা আসলে কোয়েল পাখির ডিম একটু ছোট সাইজ, মুরগির ডিম একটু বড়। একটা মুরগির ডিমের জায়গায় কোয়েল পাখি তিনটা ডিম দেওয়া যায়। আমরা দুইটা ইনকিউবেটর আজকে তুলে ধরবো একসাথে একই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো আপনাদের যে ভুল ধারণা এটা পরিষ্কার হয়ে যাবে। আমাদের এটা হচ্ছে হাঁস মুরগি ছয়শো, হাঁস মুরগি ছয়শো, চারশো সেটা দুইশো হ্যাচার, এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এখানে চারশো সেটা দুইশো হ্যাচার, অনেকে প্রশ্ন করেন যে চারশো ডিম দিলাম হ্যাচারে, তখন আমি চারশো ডিম কিভাবে দেবো দুইশোর জায়গায়? এটা আসলে বুঝতে একটু ভুল করেন। চারশো সেটা দুইশো হ্যাচার, অর্থাৎ হ্যাচারটা যতগুলা ঠিক অতগুলো ডিম আপনি একবারে দিবেন। দেওয়ার পরে অন্তত পাঁচ থেকে সাত দিন একটা গ্যাপ রাখতে হবে, তবে সাত থেকে আট দিন গ্যাপ রাখাই ভালো। তো আমরা বলে দিই মিনিমাম সাত দিন গ্যাপ রাখতে। এটা হচ্ছে বডিটা মেলামাইন বোর্ডের, বাইরের লুকটা একবারে অসাধারণ। আমরা সুপার মেলামাইন বোর্ড দিয়ে করি। চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা, এই জিনিসগুলো খেয়াল করে নেবেন ইনকিউবেটর কেনার আগে। চতুর্দিকে থাই অ্যাঙ্গেল, সামনে পিছনে কোনো অংশ ফাঁকা নেই। কন্ট্রোলার হিসেবে এক্স এম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং আর্দ্রতার জন্য যে পানি, অটোমেটিক আর্দ্রতার যে পানি সরবরাহ, এই পাইপের মাধ্যমে পানিটা ভিতরে যাবে প্রয়োজন অনুযায়ী। এটা হচ্ছে সামনের লুকটা, সামনের অংশটা দেখলেই বুঝতে পারবেন এটার মানে দেখতে অনেক সুন্দর এবং অনেক মজবুত। আমরা ভিতরের অংশটা যদি দেখি, এটা ভিতরের অংশ, এগুলা হচ্ছে মুরগির ট্রে, হাঁস এবং মুরগির ডিম এই ট্রেগুলোতে দেওয়া যায়। একশো একটা ডিম দেওয়া যাবে, এরকম চারটা ট্রে আছে। আপনি এই মেশিনে যদি আপনি মুরগির ডিম দিতে চান, একদিনে সর্বোচ্চ দুইটা ট্রেতে ডিম দিবেন। যদি হাঁস মুরগি উভয় দিতে চান তাহলে আপনি চারটা ট্রেতে অর্ধেক অর্ধেক ডিম দিতে পারবেন। অর্থাৎ দুইটা ট্রেতে মুরগির ডিম ফুল দিলেন দুইশো দুইটা, আর একটা ট্রেতে দুইশো দুইটা হাঁসের ডিম দিলেন। মুরগির ডিম সাত দিন আগে ফুটবে, হাঁসের ডিম সাত দিন পরে ফুটবে, অর্থাৎ একসাথে দিতে পারবেন চারশো ডিম যদি দুই ধরনের ডিম দেন। আর যদি শুধু মুরগির ডিম দেন তাহলে চেষ্টা করবেন সাত থেকে আট দিন পর পর মুরগির ডিম দিতে। যদি এককালীন মুরগি ফুটান, কন্টিনিউ মুরগি ফুটাবেন, নয় দিন পর পর দুইটা করে ট্রেতে ডিম দিবেন। এটা হচ্ছে সেটার পার্ট, যেখানে ডিমটা নির্দিষ্ট সময় পর পর টার্নিং করবে ট্রেটা। এরপরে এটা হচ্ছে হ্যাচার পার্ট।
এরকম দুইটা ট্রে আছে, এখানে বাচ্চাটা ফুটবে। এখানে জাস্ট আঠারো দিনে মুরগির ডিম, আঠারো দিনে ডিমটাকে শোয়া রাখতে হবে, এখানেই বাচ্চাটা ফুটবে। শেষের দিকে আর্দ্রতা একটু বেশি লাগে, প্রথম দিকে আপনাদের কিছু করা লাগবে না, আমরা সব সেট করে দিয়ে দিই। শুধু হ্যাচিং টাইমে আপনার আর্দ্রতা সেট করতে হবে। এই ভিডিওতে আই বাটনে আমি আর্দ্রতা এবং তাপ কিভাবে সেট করে এই ভিডিওটা দিয়ে দিব, এই লিঙ্কটা দেখে নেবেন। এবং ডিম কিভাবে ক্যান্ডেলিং করে, এই ডিমটা পরীক্ষা করতে হয় সাত আট দিন, মানে প্রথম পাঁচ থেকে সাত দিনে বোঝা যায় বাচ্চা আসবে না, ওই ডিমটা বেছে আলাদা করতে হয়, ওই ডিমটা ভালো থাকে, খাওয়ার উপযোগী থাকে। এই ভিডিওটা আই বাটনে দিব, অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। আর এটা হচ্ছে আর্দ্রতা ডিভাইস, এই পাইপের সাহায্যে পানি আসবে, এখানে আর্দ্রতা তৈরি হবে। এটা গেল হাঁস মুরগির ক্ষেত্রে, ঠিক আছে। এখন কোয়েল, কোয়েলেরটা আমি দেখাচ্ছি। কোয়েলেরটা একই হিসাব, কিন্তু কোয়েলের শুধু টেরেটা ভিন্ন, সময়টা ভিন্ন। কোয়েলের ডিম ফুটে সতেরো দিনে, একই ইনকিউবেটর, শুধু টেরেটা আলাদা। যে এটা হচ্ছে যেমন ওখানে একটা ট্রে দেখলেন, মুরগির ট্রে একটা, একটার জায়গায় কোয়েলের ট্রে বসবে তিনটা, নিরানব্বই ডিমের তিনটা ট্রে, অর্থাৎ তিনশো ডিম, তিন তিন পিস কম তিনশো ডিম বসবে একশোর জায়গায়। অর্থাৎ এটা কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো ক্যাপাসিটি। হাঁস মুরগির যেটা ছয়শো, এটা কোয়েল পাখির আঠারোশো। বুঝতে পারছেন? এটাতে কোয়েল পাখি আপনি সাত দিন পর পর ছয়শো করে ডিম বসাতে পারবেন, আর মুরগিরটাতে দিতে পারবেন আপনার সাত আট দিন পর পর দুইশো করে, অর্থাৎ এখানে তিন গুণ ডিম দিতে পারবেন। আর আপনি চাইলে দুই ধরনের ট্রে নিয়ে ইনকিউবেটরটা কিনতে পারেন। যেমন এই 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 মেশিনগুলোতে ওনারা দুই ধরনের ট্রে নিচ্ছে, দুই ধরনের ট্রে, কোয়েল পাখি এবং হাঁস মুরগির tray plus courier charge, total বিশ হাজার টাকা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। একবারে আধুনিক মানের ইনকিউবেটর, ইনকিউবেটর কেনার আগে ভিতর বাইরে ভালো করে দেখে তারপরে ইনকিউবেটর ক্রয় করবেন আশা করি। আর আমাদের কাছে সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটরগুলো পাবেন এবং সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে আকর্ষণীয় এবং অনেক মজবুত। আর এছাড়াও আমাদের ফোনে সব সবসময় আমাদের সাথে মানে আপনি পরামর্শ করতে পারবেন, ঠিক আছে, যে ইনকিউবেটর অপারেটিং সিস্টেমটা কিভাবে করবেন, বাচ্চা কিভাবে ফুটাবেন, ঠিক আছে। এই যে তাপ কমে গেল, লাইটটা অন হয়ে গেল। ভালো থাকবেন সবাই,